আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঈদে আমরা কুরবানি করতে যাচ্ছি যারা, আমাদেরকে জানতে হবে কোন কোন বস্তু আমাদের জন্য খাওয়া হালাল করেছেন এবং কোন কোন বস্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করেছেন। কোরবানিতে আমরা যেসব বস্তুগুলো খাবো না, শুধু কোরবানি নয়, এমনিতে আমরা যদি কোনো পশু জবেহ করি কিংবা কোনো পশু আল্লাহর নামে জবেহ করি, সেখান থেকে আমরা কোন কোন বস্তু খাবো না সে বিষয়ে আমরা আজকে জানবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, ওয়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, যে তিনি তোমাদের নিকট নিকৃষ্ট বস্তুগুলোকে হারাম করেছেন। হাদিস শরীফে আসছে, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহু মিনাশ শাতি সাবআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির বকরির গোশত থেকে সাতটা বিষয় তিনি অপছন্দ করতেন। তার মাঝে একটা হচ্ছে দাম, রক্ত, জাকার, পুল্লিঙ্গ এবং উনখুন উনসা, স্ত্রীলিঙ্গ এবং অন্ডকোষ। তাহলে রক্ত খাওয়া যাবে না, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ এগুলো খাওয়া যাবে না, অন্ডকোষ খাওয়া যাবে না, তারপরে পিত্তথলি খাওয়া যাবে না, এরপরে টিউমারের মতো যে চামড়াগুলো উপরে উঠে থাকে সেগুলো খাওয়া যাবে না। তাহলে আমরা এই যে সাতটা বিষয়, এই সাতটা বিষয় থেকে আমরা বেঁচে থাকব। দামু মাসফুহুন, ফতোয়ার কিতাবগুলোতে আসছে যে রক্তগুলো খাওয়া যাবে না, দামু মাসফুহুন, রক্ত খাওয়া যাবে না। এরপরে রগ, রগ খাওয়ার ব্যাপারে নিষেধ করা হয়েছে। তারপরে পিত্তথলি, মূত্রথলি এবং পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ এবং অন্ডকোষ এগুলো খাওয়া যাবে না। অনেক ব্যক্তিরা এখন দেখছি এটাকে হালাল করার জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এবং প্রশ্নোত্তর পর্বে বলছেন যে যে অন্ডকোষ এবং পুত্র পিত্তথলি, পুল্লিঙ্গ এগুলো খাওয়া নাকি জায়েজ। অথচ হাদিস শরীফে আসছে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো অপছন্দ করতেন এবং কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তাআলা তোমাদের জন্য নিকৃষ্ট বস্তুগুলো হারাম করেছেন। কাজে রক্ত তো স্পষ্ট হারাম এবং এগুলো যেহেতু নিকৃষ্ট বস্তু, এগুলো খাওয়াও আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।